কারণ আপনি দালাল ধরেছেন, দালালকে মোটা অঙ্কের টাকা দিয়েছেন, আপনার পাসপোর্টের জন্য কোনো ভেরিফিকেশনও করতে হবে না। আপনি দালাল ধরেছেন, দালালকে টাকা দিয়েছেন, পাসপোর্ট 3 দিন থেকে 7 দিনের ভিতরেই পেয়ে যাবেন। আপনি দালাল ধরেছেন, দালালকে টাকা দিয়েছেন, আপনাকে জাস্ট ফিঙ্গার দেওয়ার জন্য যেতে হবে, আপনাকে পাসপোর্টের জন্য কোনো ফর্ম ফিল আপও করতে হবে না, পুরোটাই দালালরা করে দিবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। এই যে দেখেন আমার হাতে যে বইটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা প্রত্যেকেই চিনি। আমার মনে হয় না যে এই জিনিসটা এমন কেউ নাই যে চেনে না। এটা হচ্ছে পাসপোর্ট। আর আমাদেরকে ইন্টারন্যাশনাল ভাবে চেনার জন্য কিন্তু এটার খুবই জরুরি। আমরা যদি বাংলাদেশ থেকে অন্য কোনো দেশে যেতে চাই তাহলে এই পাসপোর্ট ব্যতীত কিন্তু আমরা যেতে পারবো না। আর এই পাসপোর্ট সংগ্রহ করতে গেলে নানা জায়গায় নানা সিন্ডিকেট, নানা দালাল, তাদেরকে টাকা পয়সা না দিলে আমরা কিন্তু এই পাসপোর্টটা বানাতেই পারতাম না। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার একটি সুখবর দিয়েছে আমাদেরকে, যার কারণে আজকের ভিডিওতে আপনাদেরকে সেই সুখবরটা শোনাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি। কিভাবে আপনি ঘরে বসেই এই পাসপোর্টটি পেতে পারেন এটাও আজকের ভিডিওতে আপনাদেরকে খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। একটু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে শেয়ার করে দিবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন, আমরা বাংলাদেশের নাগরিক, অথচ বাংলাদেশ থেকে আমরা যখন এই পাসপোর্টটা করতে যাই কত যে হয়রানির শিকার হতে হয় তা বলা বাহুল্য। আমি সবসময় বলি, প্রবাসীদেরকে যদি সাপোর্ট করতে হয়, প্রবাসীদেরকে যদি খেদমা দিতে হয়, এট ফার্স্ট এই পাসপোর্ট অধিদপ্তরের ভিতরে যে সিন্ডিকেট কাজ করতেছে এটাকে ভাঙতে হবে। এট ফার্স্ট পাসপোর্ট। এর কারণে এই পাসপোর্টের মধ্যে যে সিন্ডিকেট আছে এটাকে যদি আগে ভাঙতে পারি না, তাহলে প্রবাসীদের পাসপোর্ট করাটা সহজ হয়ে যাবে। আর পাসপোর্ট করা যদি সহজ হয়, অন্যান্য কাজও কিন্তু খুব সহজে হয়ে যেতে পারে। আমরা পূর্বে থেকেই দেখতে পাচ্ছি পাসপোর্ট যদি আমরা করতে চাই তাহলে দালাল না ধরলে পাসপোর্ট করা তো একেবারেই দুঃসাধ্য ব্যাপার। কারণ আপনি দালাল ধরেছেন, দালালকে মোটা অঙ্কের টাকা দিয়েছেন, আপনার পাসপোর্টের জন্য কোনো ভেরিফিকেশনও করতে হবে না। আপনি দালাল ধরেছেন, দালালকে টাকা দিয়েছেন, পাসপোর্ট 3 দিন থেকে 7 দিনের ভিতরেই পেয়ে যাবেন। আপনি দালাল ধরেছেন, দালালকে টাকা দিয়েছেন, আপনাকে জাস্ট ফিঙ্গার দেওয়ার জন্য যেতে হবে, আপনাকে পাসপোর্টের জন্য কোনো ফর্ম ফিল আপও করতে হবে না, পুরোটাই দালালরা করে দিবে। এটাই কিন্তু বাংলাদেশে চলছিল। এখন বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের প্রধান উপদেষ্টা, উনি কিন্তু একটা সুখবর দিয়েছেন যে এখন থেকে পাসপোর্ট করার ঝামেলা একেবারেই নেই, কারণ আমাদেরকে আর পুলিশ ক্লিয়ারেন্স করতে হবে না।
আর জানেনই আপনারা, যদি পুলিশ ভেরিফিকেশন করতে হয় তাহলে কি হয়, পুলিশকেও মোটা অঙ্কের টাকা না দিলে আপনার ভেরিফিকেশন ওকে করে দিবে না, ভেরিফিকেশনেই পাসপোর্টটা আটকে থাকবে। আর এ কারণেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার বর্তমানে আমাদের এই পাসপোর্ট করার যে জটিলতা রয়েছে সেটাকে একেবারে সহজ করে দিয়েছে। আপনারা সহজভাবে এই পাসপোর্ট কিন্তু বানাতে পারবেন আপনার ঘরে বসে অথবা আপনার আশেপাশের কোনো কম্পিউটারের দোকান থেকে, যারা পাসপোর্টের জন্য আবেদন করে। আমি খুব সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি কিভাবে আপনি বর্তমানে পাসপোর্ট করবেন। তো পাসপোর্ট করার জন্য আমাদেরকে ই পাসপোর্টের যে পোর্টাল রয়েছে, বাংলাদেশ গভর্নমেন্টের যে ই পাসপোর্টের সাইট রয়েছে সেখানে যেতে হবে। সেখানে আপনার ফর্মটাকে ফিল আপ করতে হবে এবং পাসপোর্টের জন্য যে ফি রয়েছে সেই ফিটা পেমেন্ট করে দিতে হবে। আপনি অনলাইনে সেই ফিটা খুব সহজেই পেমেন্ট করে দিতে পারবেন। পেমেন্ট করার পর আপনার যে চালান রসিদ রয়েছে, আপনি যে ফিটা পেমেন্ট করেছেন, অথবা আপনি কিন্তু ব্যাংকের মাধ্যমেও আপনার ফিটাকে পেমেন্ট করতে পারবেন। যেভাবেই ফিটা পেমেন্ট করেন না কেন, আপনার চালান কপি রয়েছে, সেই চালান কপিটা নিতে হবে। অনলাইনে যে ফর্ম ফিল আপ করেছেন সেই ফর্মগুলোকে নিতে হবে। এরপর খুব সহজেই আপনি পাসপোর্ট অফিসে গিয়ে আপনার ফিঙ্গার এবং ছবি তুলে চলে আসতে হবে। কাউকে কোনো টাকা পয়সা দিতে হচ্ছে না, অল্প কিছু টাকার বিনিময়ে, যেটা গভর্নমেন্ট ফি দিয়ে আপনি আবেদন করে আপনি ফিঙ্গার টিঙ্গার দিয়ে ছবি টবি তুলে আপনি চলে আসবেন। আপনাকে পুলিশে ফোনও দেবে না, কোনো ভেরিফিকেশন করতে হবে না। 20 থেকে 21 দিন, সর্বোচ্চ এক মাসের ভিতরে কিন্তু আপনার পাসপোর্টটা রেডি হয়ে যাবে। পরবর্তীতে আপনি রিসিপ্ট নিয়ে আপনি পাসপোর্ট অফিস থেকে কিন্তু এই পাসপোর্টটাকে সংগ্রহ করতে পারবেন। আর পূর্বে কি হতো বলেন, পাসপোর্ট করার জন্য লাইন ধরে দাঁড়িয়ে থেকে ফর্ম ফিল আপ করে ব্যাংকে ব্যাংক ড্রাফট করে তারপর আপনার পাসপোর্টের জন্য ছবি ফিঙ্গার দিয়ে আসতে হতো। এরপর 10-15 দিন পরে পুলিশ ভেরিফিকেশন করতে হতো। পুলিশ ভেরিফিকেশন নানা রকম প্রশ্ন, নানা রকম জটিলতা, তারপর টাকা দাও, টাকা না দিলে ভেরিফিকেশন ওকে হবে না, দালাল ধরো, এইটা সেইটা। এখন থেকে কিন্তু সেটা আর করতে হচ্ছে না, কাউকে কোনো টাকা পয়সা দিতে হচ্ছে না। যদি নিজে পারেন ঘরে বসে মোবাইল থেকেও আবেদন করতে পারবেন, অথবা কম্পিউটারের দোকানে গিয়ে 1 থেকে 200 টাকা দিয়ে আবেদন করবেন। 6 থেকে 6,500 টাকা বা 5 থেকে 5,500 টাকা যে পাসপোর্টের ক্যাটাগরির উপর ভিত্তি করে যে টাকাটা, সেটা অনলাইনে অথবা ব্যাংক ড্রাফট করে রসিদটা নিয়ে ফর্ম টরম নিয়ে আপনি পাসপোর্ট অফিসে গেলেই আপনি কিন্তু পাসপোর্টের আবেদন কমপ্লিট করতে পারবেন। বর্তমানে কতটা সোজা হয়েছে দেখেছেন? তাই অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আর নয় দালাল দালাল ধরে কেউই পাসপোর্ট করবেন না। আপনি খুব সহজেই ঘরে বসেই কিন্তু পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন, খুব সহজেই, কাউকে কোনো টাকা পয়সা দিতে হচ্ছে না। তাই দয়া করে কেউ দালাল ধরবেন না এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন। এবং পরবর্তী কোনো একটি ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা অনলাইনে কিভাবে আপনি পাসপোর্টের জন্য আবেদন করবেন নিজে নিজে, সেটা ইনশাল্লাহ পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।